আপনাদের সঙ্গে আছি AS Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু অনেক চেষ্টা করেছিলেন এবং তিনি বিশ্ববাসীকে বারবার জানাচ্ছিলেন যে তিনি 6-7টি যুদ্ধ থামিয়েছেন এবং শান্তি প্রতিষ্ঠা করেছেন। কিন্তু তার এই মনোবাসনা কিন্তু পূরণ হয়নি। নরওয়ের নোবেল কমিটি কিন্তু মার্কিন প্রেসিডেন্টকে নোবেল শান্তি পুরস্কার দেয়নি। নোবেল শান্তি পুরস্কার পেয়েছে ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া। ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তিতে পুরস্কার পাননি, কিন্তু শান্তি পুরস্কারের সাথে কিন্তু তার নাম জড়িয়ে গেছে। আসুন কিভাবে সেটা দেখি। ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার উৎসর্গ করলেন মারিয়া। খবর বলা হচ্ছে, 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার জিতেছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া করিনা মাচাদো। দেশে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার স্বীকৃতি হিসেবে এই পুরস্কার তিনি জিতেছেন। তবে এ পুরস্কার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছেন তিনি। শান্তি পুরস্কার ঘোষণার পরে আমরা দেখতে পারি যে মারিয়া একটি এক্সে, অর্থাৎ তার সামাজিক যোগাযোগ মাধ্যম যে এক্স অ্যাকাউন্ট, সেখানে তিনি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি উল্লেখ করেন যে এই পুরস্কার আমি ভেনেজুয়েলার দুঃখক্লিষ্ট জনগণ এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করছি, যিনি আমাদের সংগ্রামে দৃঢ় সমর্থন দিয়েছেন। পুরস্কার প্রাপ্তির প্রতিক্রিয়ায় তিনি বলেন, ও মাই গড, আমার কোনো ভাষা নেই। এটা শুধু আমার নয়, পুরো জাতির সংগ্রামের স্বীকৃতি। আমি একজন শুধু প্রতিনিধি, আমি একা এই পুরস্কারের যোগ্য নই। এদিকে নোবেল শান্তি পুরস্কার ঘোষণার পর ট্রাম্প কি বলেছেন, তিনি কি কথা বলেছেন? হোয়াইট হাউসের মুখপাত্র স্টিভেন চেউং এক্সে এক পোস্টে নোবেল কমিটির সমালোচনা করে লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প মানবিক হৃদয়ের অধিকারী, তার মতো আর কেউ কখনো আসবেন না, যিনি শুধু তার ইচ্ছা শক্তি দিয়ে পাহাড়ও টলিয়ে দিতে পারেন। নোবেল কমিটি প্রমাণ করেছে তারা শান্তির চেয়ে রাজনীতিকে বেশি গুরুত্ব দেয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে চেয়ারম্যানকে প্রশ্ন করা হয়, বলা হয় নিজ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কেউ কেউ ট্রাম্পকে পুরস্কার দিতে চাপ দিয়েছেন। এই চাপ কমিটির কাজে কোনো প্রভাব ফেলেছে কিনা? প্রতি বছর আমরা হাজার হাজার চিঠি পাই এবং তাতে ওই ব্যক্তিরা কেন শান্তি পুরস্কারের যোগ্য দাবিদার তা বর্ণনা করা হয়। আমরা কেবল আলফ্রেড নোবেলের কাজ এবং ইচ্ছার উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত দিয়ে থাকি।